এখন যেমন রঙিন রঙিন পোস্টার, ব্যানার, প্যানা, বিশাল মিছিল, মোটরসাইকেল র্যালি, যা ইচ্ছা তাই করছেন, there is no obligation, এখন তো স্বাধীন নাকি বলেন? কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা হয়ে গেলে আপনাকে সোজা রুটিনের মধ্যে চলে আসতে, যা ইচ্ছা তাই করা যাবে না। মিছিল কয়জনকে করবেন, কোথায় সমাবেশ করবেন, কার পারমিশন দেবেন, গণসংযোগ কি স্টাইলে হবে, পোস্টার তো রঙিন ছাপাতে পারবেনই না, এক সাদা কালার পোস্টার ছাপাতে হবে, কয়টা লাগাবেন? প্রতি ভোটার প্রতি এবার আরপিওতে দশ টাকা খরচ একজন ভোটারের পিছনে। টোটাল নির্বাচনী এলাকায় একজন প্রার্থী খরচ করতে পারবে কত টাকা সেটাও আরপিওতে বলে দেওয়া আছে। এখন লক্ষ্মীপুর সদর আসনে কত ভোটার? এই এমপি সাহেব, রুহুল আমিন সাহেব, চার লক্ষ ষাট হাজারের দশ দিয়ে গুণ করলে কত টাকা হয়? ছেচল্লিশ লাখ টাকা খরচ করতে পারবেন এই ভোটে আপনি। আর বুঝে দেখেন কি জ্বালায় পড়েছেন আপনি। এ সব আইন কানুন বলবৎ হয়ে যাবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে। ভোটার প্রতি দশ টাকা, এটা হচ্ছে নির্বাচনী আইন। তো সেই সেন্সে বলছি যে যা করবার কাজ কর্ম, দৌড়াদৌড়ি, মিটিং মিছিল, মানুষকে ডাকা, কাছে টানা, আইনের আওতায় পড়ার আগে যে সময় তা আছে মাত্র এক মাস। কয় মাস? এক মাস। আপনি বিশ রঙের পোস্টার ছাপান, এক লাখ লোকের মিছিল করেন, কোনো অসুবিধা নেই, শুধু মারামারি, গন্ডগোল, ফাসাদ, বিশৃঙ্খলা না করলেই হলো, ঠিক আছে? সেই কারণে আমি ওই চার মাস ধরি না, আমরা ইলেকশনের সময় ধরবো কত? এক মাস। এখানে কয়েকটা কাজ, অনেক নেতারা বক্তব্য দেবেন, আমি কয়েকটা পরামর্শ দিচ্ছি। সেটা হচ্ছে ভোট কিন্তু এখন মূল ভোট হচ্ছে আমাদের ভোট কেন্দ্রে। কতটা ভোট কেন্দ্র আছে এই আসনে রুহুল আমিন ভাই? একশো ছেচল্লিশটা ভোট কেন্দ্র। এক একটা ভোট কেন্দ্রে সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার ভোটারও আছে। তিন, আড়াই, সাড়ে তিন, চার, পাঁচ, ছয় পর্যন্ত আছে, কোথাও কোথাও বেশি থাকতে পারে। নিশ্চয়ই আপনারা প্রত্যেকটি ভোট কেন্দ্রে কমিটি করেছেন। এই এই যে পাঁচ ছয় হাজার ভোটারের দায়িত্বে যারা ভোট কেন্দ্রে আছেন, মজবুত ভোট কেন্দ্র কমিটি আছে। এখন আমাদের বাইরের খুব শান শওকত প্রদর্শনীমূলক কাজকর্ম কিছু যা সম্ভব করলেন, কিন্তু মূল আমাদের কানেকশন এবং চেষ্টা, ভোট আনতে হবে, লেগে থাকতে হবে আমাদের এই ছয় হাজার পাঁচ হাজার ভোটারের সাথে আমাদের কানেকশনটা, ভোট কেন্দ্র ভিত্তিক কাজ এবং সংযোগ এখন সিরিয়াসলি বাড়াতে হবে এক মাস।
কাজ কি কি? একটা হচ্ছে যে ভোটার তালিকা সংগ্রহ করবেন। এখন তো ভোটার তালিকা পাওয়া যাচ্ছে, লেটেস্ট ভোটার তালিকা প্রত্যেক ভোট কেন্দ্রের যিনি পরিচালক আছেন বা সচিব আছেন তার কাছে তার ভোট কেন্দ্রের ভোটার তালিকা থাকতে হবে, যে আপনার ভোট কেন্দ্রে চার হাজার ভোটার তার লিস্ট, কি পাঁচ হাজার ভোটার লিস্ট। আপনার ভোট কেন্দ্রের যে ক্যাচমেন্ট এরিয়া আছে সেখানে এই যে ভোটার তার প্রায় অর্ধেক প্রায় নারী, অর্ধেক পুরুষ, অনেক অন্য ধর্মের লোকেরাও আছে। ভোটার তালিকা দেখে প্রত্যেক ভোট কেন্দ্রের যিনি পরিচালক তিনি তো তার ওই ভোট কেন্দ্রের পাড়া, মহল্লা, গ্রাম, ঠিকানা, মানুষ তালিকা দেখেই তো তিনি চিনবেন, চিনবেন না? আব্দুল করিম, আব্দুল রহিম চৌধুরী, মোল্লা খা, ভোটার লিস্ট পড়লে আপনি বুঝতে পারবেন। তো আপনার এই চার পাঁচ হাজার ভোটারের জন্য মহিলা ভোট কেন্দ্রের মহিলা দায়িত্বশীলদের মহিলা পার্ট দিয়ে দেবেন, পুরুষের কাছে পুরুষ পার্ট থাকবে। দেখবেন যে এই যে আমার পাঁচ হাজার ছয় হাজার ভোটারের কি পরিমাণ ভোটার আমাকে দাঁড়িপাল্লায় ভোট দিতে রাজি হয়েছে এতদিনের কাজে, আর কি পরিমাণ ভোটার এখনো হ্যাঁ বলে নাই, চুপ আছে, মৌন আছে, সন্দেহ আছে, মুখ খোলে না, চেষ্টা করলে পাওয়া যাবে। ওদের একটা আলাদা তালিকা করে প্রত্যেক ভোট কেন্দ্রের পরিচালক লিস্ট করবেন এবং ভাগ করে দেবেন। অনেক নির্বাচনী এলাকায় ভোট কেন্দ্রের মধ্যে আবার আটটা দশটা ছোট ছোট এরিয়া ভিত্তিক কমিটি আছে, আছে না? এই পাড়া কমিটি, মহল্লা কমিটি, হাট কমিটি, ঘাট কমিটি, বাজার কমিটি। একটা ভোট কেন্দ্রে আটটা দশটা ছোট ছোট পকেট কমিটি। ওই ভোটার তালিকাকে ভাগ করে ওই অঞ্চল, ওই বংশ, ওই গোষ্ঠীর ক্ষেত্রে আপনি ভোটার তালিকা ভাগ করে দেবেন। দিয়ে ওই যে সেপারেট তালিকা করেছেন, যে ভোটগুলো এখনো দাঁড়িপাল্লা ধরা যাচ্ছে না, ওইগুলোকে একেবারে প্রতিনিয়ত একবার, দুবার, পাঁচবার সালাম দেওয়া। ভাই, দেশের এই পরিস্থিতি সব বদলে গেছে, সব কিছু দেখেছেন, আসেন আমরা দলমতের ঊর্ধ্বে উঠে আমরা এই ভালো মানুষটাকে ভোট দিই। বলেন, দেবেন তো? চাচা, দাদা, মামা, কালু, যারে যা বলতে হয়, একবার না বলে আরো বারবার যান। একেবারে রক্তমাংসে অন্য দলের কোন জাতকর্মী ছাড়া সাধারণ লোকের কাছে যদি আপনি এইভাবে চাপাচাপি করেন তো দুই চার পাঁচবার গেলে যা বাবা খুব জালে যা দিবানে যা, কি এ হয় না এরকম? আমাদের গ্রামে বলে নিত্যি ঘষায় পাথর ক্ষয়। আপনাদের লক্ষ্মীপুরের ভাষা সব আমি বুঝতে পারবো না, আমার এই কথা তফসিল বুঝতে পারছেন? নিত্যি মানে কি? নিত্যি প্রতিদিন, এভরিডে। নিত্যি ঘষায় পাথর ক্ষয়। তো পাথরের উদাহরণ দিয়েছে, মানে পাথর তো খুব শক্ত জিনিস, সহসা ক্ষয় হয় না। তো ডেলি যদি ঘষা হয় তা পাথরও একটু ক্ষয় হয়। তা আপনি একটা ধানের শীষের ভোটার, একটা নৌকার ভোটার, একটা লাঙ্গলের ভোটার, এক যার কাছে হোক, আপনি যদি প্রতিদিন একটা ঘষা দেন, আর একটা আপনার ছোট্ট এরিয়া তো, হাটে বাজারে মসজিদে যেতে আসতে সালাম কালাম, একটু হাদিয়া তোফা, একটু আতর দেবেন, খুশবু দেবেন, টুপি দেবেন, রুমাল দেবেন, যা দিয়ে ঘষা লাগে ক্ষয় করাই লাগবে। কথা আবার পেছনে শোনা যাচ্ছে, এই ক্যামেরার জন্য তো আমি পেছনের লোকের চেহারাই দেখতে পাচ্ছি না।
কথা শুনলেই হলো, শোনা যাচ্ছে তো? এই হলো কয়েকটা কাজ বলছি ভোট কেন্দ্র পরিচালকের এই একটা কাজ মনে রাখবেন। এক, ভোটারের লিস্ট থেকে আলাদা করে তালিকা করে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দাঁড়িপাল্লার ব্যাপারে এখনো যারা হা বলেনি সেই ভোটগুলো আমাদের নিশ্চিত করতে হবে ইনশাআল্লাহ। এটা এক নম্বর। দুই নম্বর কাজ হচ্ছে প্রতি পনেরো দিনে কমপক্ষে, বেশি পারলে তো ভালো, প্রতি পনেরো দিনে ওই ভোট কেন্দ্রের এরিয়ার মধ্যে এক একটা ভোটার সমাবেশ করতে হবে। ভোটার সমাবেশ, নাম দেবেন কি ভোটার সমাবেশ, ব্যানার লাগবেন ভোটার সমাবেশ। ধরেন এই পাঁচ হাজার ভোটারের, তার মধ্যে ধরেন অর্ধেক মহিলা আছে, মহিলারা আলাদা ভোটার সমাবেশ করবে, পুরুষরা আলাদা ভোটার সমাবেশ করবে। প্রত্যেক পনেরো দিনে একটা, তাহলে মাসে কয়টা হলো? দুইটা ভোটার সমাবেশ। মাস টাইম তো নাই, পারলে সপ্তাহে সপ্তাহে করেন। চৌধুরী পাড়ায় একটা, মিয়া পাড়ায় একটা, মোল্লা পাড়ায় একটা, খাবাড়ি একটা, বাজারে একটা, নদীর ঘাটে একটা, ভাগ করে দেবেন। ভোটার সমাবেশ নামে আসবে, নতুন নতুন দাওয়াতি কাজ করে যারা আসবে, নেতা যাদেরকে পাবেন, জেলা নেতা, কেন্দ্রের নেতা, তাদের দিয়ে বক্তৃতা করাবেন। আমভাবে Jamaat ইসলামী আল্লাহর যদি রহমত পায় আর জনগণ যদি ভালোবাসে, রাষ্ট্রের দায়িত্ব পেলে কিভাবে আমরা bangladesh গড়তে চাই, আগামীর এই নতুন মানবিক bangladesh এর স্বপ্ন মানুষকে দেখাতে হবে। এইটা দেখাতে হবে। আর বলতে হবে যে পেছনে সব দেখেছেন, তিনটা দলের শাসন দেখেছেন, শুধু একটা দলের শাসন দেখতে বাকি আছেন। সবাইকে তো দেখেছেন, তো আমাদেরও তো একবার দাবি করতে পারি যে আমাদের একটা সুযোগ দেন। সবাইকে পরীক্ষা করেছেন, আমার একটু টেস্ট করেন। এত ট্যাবলেট খাইছেন অসুখ সারে নাই, একটা ট্যাবলেট বাকি আছে, একটু খাইয়ে দেখেন অসুখ সারে কিনা। এই অনুনয় বিনয় করে এই সব ভোটার সমাবেশে ভোটারদেরকে বক্তব্য রাখতে হবে, কনভিন্স করতে হবে। পারা যাবে? কয় নম্বর কাজ কইলাম? দুই নম্বর ভোটার সমাবেশ। তিন নম্বর, প্রতি সপ্তাহে দুইবার প্রত্যেক ভোট কেন্দ্রের এরিয়া ভাগ করে দাঁড়িপাল্লার মিছিল করতে হবে। বিকালে করেন আর সন্ধ্যায় করেন আর রাতে করেন, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা আওয়াজ দিতে হবে। রুহুল আমিন ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, চালা যেতে হবে। সন্ধ্যায় মাগরিব পড়ে বেরোবেন, আসর পড়ে বেরোবেন, ছোট বড় বুড়ো যুবক তরুণ, প্রতি সপ্তাহে কয়টা মিছিল? বার ঠিক করে নেবেন, কি শনিবার না মঙ্গলবার, বুধবার না রবিবার, প্রত্যেক ওয়ার্ডে বার ঠিক করা থাকবে। দাঁড়িপাল্লার আওয়াজ দিয়ে ওই ভোট কেন্দ্রের নারী পুরুষ ভোটারদের কান মোটে জ্বালাবালা করতে হবে। ও ঘুমাইতে যাওয়ার আগেও দাঁড়িপাল্লার আওয়াজ শুনে ঘুমাবে। যার যেখানে সময় মতো মিছিল করবে। রাজি আছেন আপনারা? এখন ঢাকাওয়ালারা ভাবতেছেন যে ভাই আমি তো বাড়ি থাকি না, এখানেই তো থাকি, মিছিল করবো কোন সময়? আপনি যে ওয়ার্ডের ভোটার ওখানে ফোন করেন, এই কামগুলো করাবেন আপনি। আর এখানে তো আমার নিশ্চয়ই শুনলাম জেলা আমির সাহেব বললেন যে ওই নির্বাচনী এলাকার অনেক ইউনিয়ন ওয়ার্ড দায়িত্বশীলরা আসছেন, আসছেন না? তা আমার এই কথাগুলো কি মেম্বার প্রার্থীরা আসতেছেন? এই তরিকা অবলম্বন করা যাবে তো? কয় দফা হলো? একটা বলছি ভোটার লিস্ট হাতে নিয়ে জরিপ করে কন্ট্যাক্ট। দুই হচ্ছে ভোটার সমাবেশ, তিন হলো দাঁড়িপাল্লার মিছিল, চার নম্বর হচ্ছে ওই ভোট কেন্দ্রে যতগুলো পাড়া, মহল্লা, গ্রাম, রোড, ঘাট, নদী, মসজিদ, বাজার আছে, দর্শনীয় স্থানে তিন মাথার মোড়ে, দুই মাথার মোড়ে দাঁড়িপাল্লা বানায় রাস্তায় ঝুলাই দিতে হবে। রাস্তার পরে দাঁড়িপাল্লা চলবে। কথা বুঝেছেন কিনা? নিশ্চয়ই কিছু ঝুলাইছেন আপনারা, না ঝুলান নাই, বোঝেন নাই তরিকা। আমাদের যত মার্কা আছে নির্বাচন, তার মধ্যে সবচেয়ে সহজ মার্কা হলো দাঁড়িপাল্লা। দুই দিকে দুটা ঝুড়ি ডালা কিনবেন, কষা ভাঙ্গে বাঁধতে দেবেন, তিন দিয়ে দাঁড় রাস্তা ঝুলাই দেবেন, রাস্তার মাঝখানে দাঁড়িপাল্লা। পারলে ঝুড়িতে একটু লাল রং লাগাই দেবেন, একটা লাল কাপড় বেঁধে দেবেন যাতে চোখে পড়ে। এত স্বল্প মূল্যে, সুলভ মূল্যে যে মার্কা আল্লাহ দিয়ে গেছে আমাদের, এইটা অন্তত এক একটা ভোট কেন্দ্রে দশটা, বারোটা, বিশটা দাঁড়িপাল্লা ঘুরলে যেন রাস্তার সামনে দাঁড়িপাল্লা যেন চোখে পড়ে। বাজারে যাবে, মসজিদে যাবে, কলেজে যাবে, ঘাটে যাবে, দাঁড়িপাল্লার সাথে দুই চারবার দেখা হবে। কথা বোঝা যায়নি? কার কার কোন এলাকায় দাঁড়িপাল্লা ঝুলানো আছে আমি তো যাইতেই পারি না, দাওয়াতও দেন না, তো দেখবো কি। দাঁড়িপাল্লা চোখে পড়া লাগবে। কয়টা হলো? চারটা। পঞ্চম কাজ হলো প্রত্যেকটি ভোট কেন্দ্রের যে কমিটি আছে, আছে না আপনাদের, একজন পরিচালক, একজন সচিব, আরো লোকজন আছে। এই কমিটির মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যে করেছেন, আপনারা খুব জ্ঞানী মানুষ, তবু অনেক জায়গায় অভাব আছে বলে আমি স্মরণ করে দিই। প্রত্যেক ভোট কেন্দ্রের কমিটির মধ্যে একজন মিডিয়া বা IT দায়িত্বশীল, মিডিয়া যা কিছু ওই ভোট কেন্দ্রে সভা করবেন, মিছিল করবেন, দাঁড়িপাল্লা লাগাচ্ছেন, পোস্টার লাগাচ্ছেন, মিছিল করছে, বাচ্চারা লিক করছে, যত কাজ হচ্ছে তার ছবি নেবেন, ফেসবুকে দিয়ে দেবেন, ভিডিও দেবেন, অডিও দেবেন, পোস্ট দেবেন। একশো ছেচল্লিশটা ভোট কেন্দ্রের প্রতিদিন যদি একটা করে খবর ফেসবুকে যায়, তাহলে তো সদর তো খালি দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা হয়ে যায়। কেউ দেবে না, খালি বসে থাকে যে জেলা আমিরের কোনো খবর তো দেখি না, কেন্দ্রের কোনো নিউজ তো দেখি না। আরে নিউজ তো আপনার ভোট কেন্দ্রে আপনি বানাবেন, নিউজ আপনি বানাবেন, বানায় আপনি ফেসবুকে দেবেন। প্রত্যেকটি ভোট কেন্দ্রে নিউজ বানাইতে হবে, মিছিল করে বানাবেন, বড় একটা ফেস্টুন, একটা ব্যানার লাগাইতেছেন, বিলবোর্ড, ওইটার একটা ছবি তোলেন, দশজন ব্যানার লাগাইতে ওইটা একটা ভিডিও করে ছেড়ে দেবেন। হলো তো কিছু, হলো তো, মানুষ দেখলো তো। ওটা একটা লাগাচ্ছেন আপনি, দশজন দেখলো দশ হাজার। এই যে যন্ত্র আল্লাহ দিয়ে গেছে, এটাকে ভালো কাজে লাগাবেন না? এটা কয় নম্বর কইলাম? পাঁচ নম্বর। প্রত্যেক ভোট কেন্দ্রে একজন IT এবং মিডিয়া বিভাগের দায়িত্বশীল বানাইতে হবে এবং তার কাজ কালকে থেকে বলে দেবেন, যারা যারা আসেন তার তার ওয়ার্ল্ডে ফোন করে বলে তোমরা এই সমস্ত কাজ করো। এবং প্রত্যেকের ফেসবুক আছে, আপনার কি বলে ওই যে ইউটিউব যন্ত্রপাতি আমি ভাই বুঝি না, এত আমার মনে থাকে না, সব ছেলেপেলেরা বোঝে আমার কাছে বেশি। এই সব কন্টেন্ট বানাবেন, ছোট ছোট সাক্ষাৎকার নেবেন, শ্রমিক, বেকার, দুর্বল, নারী, হিন্দুদের ইন্টারভিউ নিয়ে নিয়ে ছেড়ে দেবেন, এক একজনের বক্তব্যে মানুষের মধ্যে আবেগ তৈরি হবে। এই কষ্ট করে এই আইটির কাজ একশো ছেচল্লিশটি কেন্দ্রে যদি প্রতিদিন একটা করে পোস্ট হয় তো প্রচারণায় আর পোস্টার লাগবে না ইনশাআল্লাহ। কথা বুঝে আসছে? আর ওই যে ভোটার সমাবেশ যে করবেন বলছি মাসে দুটা করে, ওই সমাবেশে কিছু খানা পিনা দেবেন, এই চানাচুর, বিস্কিট, মুড়ি দিলেন, পারলে একটু চাউল ডাল দিয়ে একটু খিচুড়ি পাকাবেন। ঠিক আছে, আমার এখানে দুইশো ভোটার আজকে মিটিং হবে, তো আপনি একটু দু পাঁচ দশ কেজি চাল, একটু দু এক কেজি গোস্ত টোস্ট কিনে একটু খিচুড়ি খাওয়াই দিলেন, পয়সা কড়ি কম হলো একটু মুড়ি চানাচুর না একটু বিস্কিট খাওয়ালেন, একটা কিছু খাওয়াইলেন। আর লক্ষ্মীপুরের লোকদের তো টাকা পয়সা আছে প্রচুর, আমি জানি। এই ঢাকায় খুব বড় বড় লোক, আর ওখানে তো টাকা তো আছে, কোনো গরিব আমি লক্ষ্মীপুর খুঁজে পাইলাম না, খালি বড় লোক আর বড় লোক। আপনারা ওই ভোট কেন্দ্রের মধ্যে ভোট কেন্দ্রের মধ্যে যারা সামর্থ্যবান লোক আছে, ব্যবসায়ী আছে, চাকরিজীবী আছে, টাকাওয়ালা আছে, তাদেরকে ধরবেন, বাবা আমাদের আগামী মঙ্গলবার এখানে একটা ভোটার সমাবেশ হবে, দুইশো লোকের খিচুড়ি খাবে, আপনি চাউল দেবেন, আপনি গোশ দেবেন, হ্যাঁ আপনি তেল কিনে দেবেন, আপনি আলু কিনে দেবেন, নগদ টাকার দরকার নেই, আইটেম কালেকশন করে খিচুড়ি পাকায় দেবেন, একটা রমরমা পিকনিক মার্কা খাওয়া হয়ে যাবে। আর এক খাওয়া হয়ে গেলে দাঁড়িপাল্লার মিছিল দশ মিনিট ঘুরলি দিয়ে বাড়িতে শুয়ে থাকবে। কথা বোঝেননি? এইগুলো বাড়তি সংযোজন করে এই দুইটা মাস ভোট কেন্দ্রগুলোকে উজ্জীবিত রাখতে হবে, গরম রাখতে হবে।